দিনহাটার গোসানি রোড কালী মন্দিরে চুরির ঘটনায় দুজনকে গ্রেপ্তার ছাড়াও চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করল দিনহাটা থানার পুলিশ মঙ্গলবার দুপুরে সেই ঘটনায় দিনহাটা থানায় সাংবাদিক বৈঠক করে বিস্তারিত জানালেন মহকুমা পুলিশ আধিকারিক ধিমান মিত্র এদিন সেখানে তার সঙ্গে উপস্থিত ছিলেন দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক প্রসঙ্গত গত শনিবার গভীর রাতে সংশ্লিষ্ট কালী মায়ের মন্দিরে চুরির ঘটনা ঘটে চুরি যায় কালী মায়ের মাথার রূপর মুকুটসহ বিভিন্ন রূপর অলঙ্কার ও পুজোর বাসনপত্র ঘটনার দুদিন পর অবশেষে দিনহাটা থানা পুলিশের সাফল্যে গ্রেপ্তার হয় দুজন আজ দুজনকে দিনহাটা থানার মহকুমা আদালতে পাঠায় দিনহাটা থানার পুলিশ গত দুদিন আগে সিটিআরআই মোড় থেকে একটি মন্দিরে চুরি হয়েছিল মন্দিরে সিসিটিভি ছিল সেখান থেকে আমরা যে চুরি করেছিল তাকে আইডেন্টিফাই করতে পারি চুরি করেছিল মজিদুল হক অ্যালায়েন্স মিঠ এর বাড়ি হচ্ছে ষোলো নম্বর ওয়ার্ডে একে গতকাল আমরা এর বাড়ি থেকেই অ্যারেস্ট করি এবং এর কাছ থেকে আমরা জানতে পারি যে এ চুরি করার পর জিনিসগুলিকে সুজন কর্মকার ঘুগুডাঙায় দোকান আছে ঘুগুমারিতে দোকান আছে মা শেফালি জুয়েলারি সেখানে বিক্রি করে তা ওর কাছ থেকে খবর পাওয়ার পর আমরা দুজন কর্মকারকেও অ্যারেস্ট করি এবং যা যা জিনিসপত্র চুরি গেছিলো সবগুলোই রিকভার করা সম্ভব হয়েছে এখানে চুরি যাওয়া জিনিসের মধ্যে লুকুর ছিল তিনটে তিনটে বাজুবন্ধ ছিল দুটো নুকুট ছিল মাথার টিকলি ছিল